আপু, আপনি এটা কি করছেন? এইসব বিষয় আমি কোনো কিছু বুঝি না। আপু তখন বলল, আজ তোকে আমি সব শিখাব। আমি যা বলি তুই শুধু তাই করিস। প্রতিদিনের মতো আজও আমি খাবার নিতে বোনের বাড়িতে গিয়েছিলাম। যখন আমি বাড়িতে পৌঁছলাম তখন আপু সোফায় বসেছিলেন। আমি আপুকে খাবার প্যাক করার জন্য বললাম। তিনি বললেন, খাবার একটু দেরিতে নিয়ে যাস, আগে তুই আমার একটু পায়ে মালিশ করে দে, পায়ে অনেক ব্যথা পাইছি, পায়ের ব্যথায় রাতে ঘুমাতে পারছি না। আমি বললাম, দিদি আপনি কি বলছেন? তিনি বললেন, চিন্তা করো না, এখানে কেউ নেই, কেউ তোমায় কিছু বলবে না, আমি বাড়িতে একা আছি। আমি তখন সেখানে বসে বোনের পায়ে মালিশ করে দিচ্ছিলাম, কারণ দিদি বলেছিল সে নাকি পায়ে ব্যথা পেয়েছে। মালিশ করার সময় আপু আমাকে প্রশ্ন করলেন। হঠাৎ আপু বললেন, আচ্ছা একটা কথা বল শাকিল, তোর কি কোনো বান্ধবী আছে? আমি বললাম, বান্ধবী? আমি বুঝতে পারলাম না আপু, আপনি কি বলতে চান? তিনি বললেন, আরে বোকা, আমার মনে হল কোনো গার্লফ্রেন্ড আছে নাকি। আমি বললাম, দিদি আপনি কি কথা বলছেন? আমি ওই ধরনের ছেলে নই। আর তাছাড়া গার্লফ্রেন্ডের ব্যাপারটা তো ধনী লোকেদের জন্য হয়, আপনি তো আমাদের বাড়ির পরিস্থিতি ভালোভাবে জানেন। তিনি বললেন, আচ্ছা, এর মানে তুই এখনো কুমার। তার এই কথা শুনে আমি একটু লজ্জা পেলাম। তিনি বললেন, আচ্ছা তাহলে একটা কথা বলো, কি তোর মন চায় না? আমি বললাম, দিদি আপনি কি বলছেন? আমি কিছু বুঝতে পারছি না। তিনি বললেন, আরে বোকা, এখন কি সব কিছু আমি খুলে বলবো? তোর ভিতরে বিন্দুমাত্র বোঝার ক্ষমতা নেই। দেখতে একদম গোবরু যুবক লাগলেও মাথা তো বাচ্চাদের মতো। চলো আজ আমি তোমায় শিখিয়ে দিচ্ছি। এটা বলার পর আপু আমাকে নিজের ঘরে নিয়ে গেলেন এবং দরজা বন্ধ করে দিলেন। তারপর তিনি যা কিছু শেখালেন তা আমার কল্পনার বাহিরে ছিল। আমার নিজের আপু আমাকে এটা কি শিখালো? মূল ঘটনাটি শুরু করার আগে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, তোমরা এই ভিডিওতে একটি লাইক করে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আমার নাম শাকিল এবং আমার বয়স 17 বছর। আমি জহির দুলাভাইয়ের সাথে কাজ করি। আমার বয়স বেশি নয়, তবে পরিস্থিতি এবং অভাবের কারণে আমি একজন শক্তিশালী দেহের অধিকারী। জহির দুলাভাই আমার কোনো আত্মীয় নন, আমি শুধু তার কাছে কাজ করি। তিনি বয়সে আমার থেকে অনেক বড়, তাই আমি তাকে দুলাভাই বলি এবং তার স্ত্রীকে আপু। প্রায় 3 বছর আগে আমি তাদের কাছে এসেছিলাম এবং সেই সময় আমি মাত্র 14 বছরের ছিলাম। তখন থেকে আজ পর্যন্ত আমি তাদের কাছে আছি এবং আমার পুরো সততা এবং পরিশ্রম দিয়ে তাদের কাছে কাজ করি। এই কারণে দুলাভাই আমার সাথে খুব সদয় আচরণ করেন এবং তিনি আমার উপর পুরো বিশ্বাস করেন। জহির তার পরিবার খুব বড় নয়, তাদের দুটি মেয়ে এবং একটি ছেলে আছে এবং স্ত্রী আছে। আপুর বয়স খুবই কম, দুলাভাইয়ের বয়স 50 বছরের কাছাকাছি এবং আপুর বয়স প্রায় 35 বছর। তাদের দুজনের বয়সে এত পার্থক্য কেন সে সম্পর্কে আমি বেশি জানি না। তাদের বড় মেয়ের বয়স 15 বছর এবং ছোট মেয়ের বয়স 12 বছর। আর তাদের ছেলে বর্তমানে 9 বছর। তাদের ব্যবসা খুব ভালো চলছে। এই কারণেই তাদের বাড়িতে প্রয়োজনীয় সবকিছু ছিল। আমি তাদের বাড়িতে আসা যাওয়ার ক্ষেত্রে কোনো বাধা অনুভব করিনি এবং সবকিছু আমি দুলাভাই জহিরের মাধ্যমেই এনে দিতাম। আমাকে তারা পরিবারের সদস্যের মতোই মনে করতেন। আমি এখানে কাজ করা শুরু করার পর থেকে সবকিছু ঠিকঠাকই চলছিল এবং হয়তো এভাবেই চলতে থাকত। কিন্তু একদিন এমন কিছু ঘটল যে আমার জীবনে একটি নতুন মোড় নিল। এমন যে আমি নিয়ম অনুযায়ী বাড়ির জিনিসপত্র নিয়ে দুলাভাই জহিরের বাড়িতে পৌঁছালাম। কয়েকবার দরজায় নক করলেও কেউ উত্তর দিল না এবং দরজা খোলার কোনো লক্ষণ দেখা গেল না। কিছুক্ষণ অপেক্ষার পর আমি গেটটিকে একটু ধাক্কা দিলাম, দেখি সেটা লক করা নেই। তারপরে আমি নিজে গেট খুলে ভিতরে চলে গেলাম এবং বিনা দ্বিধায় রান্নাঘরের দিকে জিনিস রাখার জন্য এগিয়ে গেলাম। আমি রান্নাঘরের কাছে পৌঁছানোর পর বাথরুম থেকে হালকা হালকা হাঁপানোর মতো শব্দ শুনতে পেলাম। তখন আমি সেখানেই থেমে গেলাম। কিন্তু ওই মুহূর্তে আমি বুঝতে পারছিলাম না যে এই শব্দগুলো কিসের, কারণ সেগুলো কাদার মতো মনে হচ্ছিল না। সেগুলো এক ভিন্ন ধরনের শব্দ ছিল যা আমি বুঝতে পারছিলাম না। কিছুক্ষণ আমি দাঁড়িয়ে রইলাম, কিন্তু যখন শব্দগুলো বেশ জোরালো হতে লাগল তখন আমি আর স্থির থাকতে পারলাম না এবং বাথরুমের দিকে যেতে লাগলাম। আমি দরজার কাছে পৌঁছানোর আগেই শব্দটা বন্ধ হয়ে গেল। তাই আমি আবার রান্নাঘরের দিকে ফিরে আসলাম এবং জিনিস রাখতে লাগলাম। যখন আমি জিনিস রেখে বাইরে বের হচ্ছিলাম তখন বাথরুমের দরজা খুলে আপুকে বের হতে দেখলাম। কিন্তু যখন তার নজর আমার উপর পড়ল, তিনি হঠাৎ চঞ্চল হয়ে গেলেন এবং রেগে গিয়ে আমার দিকে তাকিয়ে বললেন, তুই ভিতরে কখন এলে? তার এইভাবে উপস্থিতি দেখে আমি ভয় পেয়ে গেলাম এবং কাঁপা কাঁপা গলায় বললাম, দিদি আমি তো এখনই এসেছি, কারণ বাইরে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে দরজা নক করছিলাম। কিন্তু যখন কোনো উত্তর এল না তখন আমি নিজের ভিতরে চলে এসেছিলাম। আমার এই কথা শুনে আপু চুপ হয়ে গেলেন এবং রান্নাঘরের দিকে চলে গেলেন। সেই সময় বাড়িতে দুলাভাই ছাড়া আর কেউ ছিল না। যাক, পরে তিনি আমাকে খাবার প্যাক করে দিলেন। তারপর আমি খাবারের টিফিন নিয়ে সোজা দোকানের দিকে চলে গেলাম। দোকানে আসার পরেও আমার পুরো মন দিদির দিকে ছিল যে আসলে দিদি বাথরুমে কি করছেন এবং তিনি কেন এমন আওয়াজ করছেন। পুরো দিন চিন্তা করার পরেও আমি বিষয়টি বুঝতে পারলাম না। তাই আমি সেই চিন্তা মাথা থেকে বের করে দিয়ে পুরো মন কাজের দিকে দিলাম। কিন্তু পরের দিন যখন আমি খাবার নিতে বোনের বাড়িতে গেলাম তখন আমি তার মধ্যে অনেক পরিবর্তন অনুভব করলাম। অর্থাৎ যেভাবে তিনি আজ আমাকে দেখছিলেন গত 3 বছরে তিনি আমাকে কখনোই এমনভাবে দেখেননি। যতক্ষণ আমি সেখানে দাঁড়িয়েছিলাম, প্রায় তার মন আমার দিকেই ছিল। তারপর কিছুক্ষণ পর তিনি খাবারের টিফিন প্যাক করে আমার হাতে ধরিয়ে দিলেন। জানি আমি দরজার দিকে চলে গেলাম। যখন আমি বাড়ি থেকে বেরিয়ে আসতেই যাচ্ছিলাম, সেই সময় তিনি আমাকে পিছন থেকে ডাকলেন। তখন আমি ফিরে এসে তার কাছে গেলাম এবং বললাম, জি আপু, কি বলবেন? তিনি মিষ্টি হাসি দিয়ে আমার দিকে তাকালেন। তিনি আমার সাথে এক অদ্ভুত আচরণ করা শুরু করল। তার হঠাৎ এমন করার কারণে আমি একদম অবাক বিপর্যস্ত হয়ে পড়লাম। তারপর কিছু মুহূর্ত পর তিনি আলাদা হলেন এবং বললেন, শাকিল, তুই এখন বড় হয়ে গেছিস এবং কত সুন্দর ও লাগছ তোরে। তবে এই কথা তোর দুলাভাই বা অন্য কাউকে বলবে না। আমি না বলে মাথা নাড়লাম এবং তার বাড়ি থেকে বেরিয়ে গেলাম। কিন্তু পুরো রাস্তা জুড়ে আমি ভাবতে থাকলাম, আজ যাচ্ছেন এমন কি হয়েছে, এবং এই ভাবনা ভাবতে ভাবতে আমি দোকানে পৌঁছে গেলাম। এখন আমার কাজে একদম মন ছিল না, কিন্তু এই বিষয়টি চিন্তা করে আমি নিজের ভিতরে এক অদ্ভুত অনুভূতি অনুভব করতে লাগলাম এবং ভিতরে ভিতরে হাসতে লাগলাম। পরের দিন রবিবার ছিল এবং দুলাভাই রবিবার দোকান বন্ধ রাখতেন। এই কারণে সারাদিন আমি বাড়িতেই ছিলাম। পরের দিন সকালে যখন আমি দোকানে গেলাম, তখন আমার পৌঁছানোর সাথে সাথে দুলাভাই আমাকে বললেন, তোর বোনের বাড়ির কিছু জিনিস দিতে যেতে হবে, তাই তুই এখন বাড়িতে চলে যাও। দুলাভাইয়ের কথা শুনে আমি খুশি হয়ে তার বাড়ির দিকে চলে গেলাম। বাড়িতে পৌঁছে আমি দরজায় টোকা দিলাম। তখন আপু নিজেই দরজা খুললেন, কারণ তার সন্তানরা স্কুলে পড়তে গিয়েছিল। সেই সময় আপু ঘরে একা ছিলেন। তারপর তিনি আমাকে দেখলেন এবং ভিতরে আসতে বললেন। আমি ভিতরে ঢুকতেই তিনি দরজা বন্ধ করে রুমে চলে গেলেন, কিন্তু আমি বারান্দাতে দাঁড়িয়ে রইলাম। তখন তিনি আমাকে ডাকলেন এবং বললেন, শাকিল, তুই ওখানে কেন দাঁড়িয়ে আছিস? ভিতরের উমেশও তার কথায় আমি রুমে ঢুকে পড়লাম। প্রথমে তিনি আমার দিকে তাকিয়ে হাসলেন, তারপর বললেন, তুই বস, আমি এখনই আসছি, এবং এই বলে তিনি রুম থেকে বেরিয়ে গেলেন। আমি সোফায় বসে তার ফেরার অপেক্ষা করতে লাগলাম। তারপর যখন তিনি ভিতরে এলেন, তখন তার হাতে চায়ের দুটি কাপ ছিল। তিনি একটি কাপ আমার দিকে বাড়িয়ে দিলেন। আমি বললাম, দিদি, এর কি প্রয়োজন ছিল? তিনি হাসি মুখে আমার দিকে তাকিয়ে বললেন, খা, সকালে চা খায়ার সময়, আর তোর তো এখন অনেক পরিশ্রমের কাজ করতে হবে। তার এই কথা শুনে আমি ভাবতে লাগলাম, আসলে এমন কোনো কাজ হতে পারে। তারপর আমরা দুজন চা পান করতে লাগলাম।
চা পান করতে করতে আপু বললেন, সেদিন যে ঘটনা ঘটেছিল তুই কি সেটা কাউকে বলেছিস? আমি বুঝতে পারলাম তিনি কোনো ঘটনাটি উল্লেখ করছেন। তবে আমি অজানা সে বললাম, কোন ঘটনা আপু? তখন তিনি বললেন, ওহ, তুই এত দ্রুত ভুলে গেলে, তুই কি মনে রাখুনি যে যখন তুই পরশু খাবার নিতে এসেছিলে আমি তোর সাথে জোর করে? আমি বললাম, জি মনে আছে, তবে আমি কেন এই বিষয়টি কাউকে বলবো? এ বিষয়ে তো আমার কোনো স্মৃতি ছিল না, এখন তুই উল্লেখ করায় মনে পড়ল। আমার কথা শুনে তিনি উঠে আমার খুব কাছে বসে গেলেন। তারপর বললেন, দেখো, এখন তুই এতটা বোঝো যে কোনো বিষয়টি লুকোনোর মতো এবং কোনটি নয়, কারণ যে কাজ আমি তোর কাছ থেকে নিতে চাই সেটা যেন কেউ জানতে না পারে। তিনি খুব ভালোবাসায় আমাকে বোঝাচ্ছিলেন এবং আমি তার কথা মনোযোগ দিয়ে শুনছিলাম। কিন্তু এই সময় আমার মনে অনেক প্রশ্ন জাগছিল যে আসলে এমন কোনো কাজ হতে পারে। আমি যখন এই সব কথা শুনলাম তখন আমি তাকে বললাম, আপু, আপনি একদম চিন্তা করবেন না, আমি আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছি যে আপনি যে বিষয়টি বলবেন আমি তো কাউকে জানাব না। আমার এই কথা শুনেই তিনি একদম হাসতে হাসতে বললেন, সাবাস, আমার তোর থেকে এটাই আশা ছিল। এবং এই বলে তিনি দাঁড়িয়ে গেলেন। কিন্তু আমার উপর অবাক হওয়ার পাহাড়টা ভেঙে পড়ল যখন আপু পা ম্যাসাজ করতে বললেন। তিনি বললেন, আজ কাজ অনেক বেশি ছিল, আমার পায়ে অনেক ব্যথাও পাচ্ছি, কাজ করে আমার পা দুটো প্রচণ্ড ব্যথা করছে, তাই আমি খুব ক্লান্ত হয়ে গেছি, তুই একটু পা নালিশ করে দে। আমি বললাম, দিদি আপনি কি বলছেন? তিনি বললেন, চিন্তা করো না, এখানে কেউ নেই, কেউ কিছু বলবে না, আমি বাড়িতে একা আছি এবং তোমার দুলাভাই দোকানে আছেন। আমি সেখানে বসে পায়ে শুরু করলাম। পা মলিশ করার সময় হঠাৎ আপু বললেন, আচ্ছা একটা কথা বল শাকিল, তোর কি কোনো বান্ধবী আছে? আমি বললাম, বান্ধবী আমি বুঝতে পারছি না আপু, আপনি কি বলতে চাইছেন? তিনি বললেন, ওরে বোকা, আমার মনে হলো তোর কি কোনো গার্লফ্রেন্ড আছে? আমি বললাম, দিদি আপনি কি বলছেন, আমি সেই ধরনের ছেলে না, এবং আসলে গার্লফ্রেন্ড ব্যাপারটা তো ধনী লোকেদের জন্য, আপনি তো আমাদের পরিবারের অবস্থা ভালো করেই জানেন। তিনি বললেন, আচ্ছা এর মানে তুই এখনও কুমার আছো? তার এই কথা শুনে আমি একটু লজ্জিত হলাম। তিনি বললেন, আচ্ছা তুই একটা কথা বল, তোর মন কি চায় না? আমি বললাম, দিদি আপনি কি বলছেন, আমি কিছু বুঝতে পারছি না। তিনি বললেন, ওরে বোকা, এখন আমি কি সব কিছু খুলে বলবো? তোর মধ্যে একদমই বোধ নেই, দেখতে একদম গব্বর যুবক মনে হচ্ছে, আর মাথা তো বাচ্চাদের মতো। আজ আমি তোকে শেখাচ্ছি।
তার এই কথা শুনে আমি একটু আতঙ্কিত হয়ে পড়লাম। আমি বললাম, দিদি আমার দেরি হচ্ছে, আমি দোকানে যাচ্ছি। তিনি বললেন, এখনই তো এসেছিস, এত দ্রুত কি হলো, একটু দাঁড়াও। এই বলে তিনি আমাকে থামিয়ে দিলেন। তারপর তিনি বললেন, তুই জানিস তোর দুলাভাই কতটা বুড়ো হয়ে গেছে, তার এবং আমার বয়সের কতটা পার্থক্য আছে। আমি যদি গরিব ঘরে জন্মাতাম না তাহলেই বুড়োর সঙ্গে আমার বিয়ে হতো না। এই বলে তিনি বললেন, একটু আরও একটু পা ব্যথা করছে। কিন্তু আমি বুঝতে পারছিলাম দিদি এটা অভিনয় করছে, আসলে তার পায়ে কোনো ব্যথা নাই। আমি একটু ইতস্তত করতে লাগলাম। তিনি বললেন, লজ্জা পেও না, এরকম দৃশ্য আমি আগে কখনো দেখিনি, তাই আমি খুব নার্ভাস ছিলাম। তিনি মাঝে মাঝে কথা বলতে বলতে লাগলেন, তুই আমার দুঃখ কষ্ট কিছুই বুঝিস না, আমি তোর আপন বোন না হলেও তোকে তো আমার নিজের ভাইয়ের মতোই স্নেহ করি। তারপর বললেন, তোর দুলাভাই তো আমাকে করতে পারে না, দোকান থেকে এসে ঘুমিয়ে পড়েন, আমি কোথায় যাব এখন তুই বল, আমি কি করব? আমি তার কথা শুনছিলাম, কিন্তু কিছুই বুঝতে পারছিলাম না। হঠাৎ সে আমাকে কাছে বসাল, তারপর নানারকম কথা বলতে লাগল। কিছু কথা আমি বুঝতে পারছিলাম, আর কিছু কথা পারছিলাম না। তার এই ধরনের কথাবার্তায় আমি ভেতরে খুব অস্বস্তি বোধ করতে লাগলাম। আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছিলাম না। শেষে আমি কি করব? ধীরে ধীরে সে তার উদ্দেশ্য সফল হয়ে গেল এবং আমি কিছুই করতে পারলাম না। আমার এই আচরণে কিন্তু আপু খুব খুশি ছিলেন। তিনি বললেন, অনেকদিন পর আজ আমার মন শান্তি পেয়েছে। শাকিল, তোর ভাল লাগছে তাই না? আমি উত্তর দিলাম, দিদির কাছে গেলে ভাইদের ভালো লাগবে, এটাই স্বাভাবিক। তবে এমন যে আমার সাথে হতে পারে সেটা তুমি আমায় আজ শিখালে। তোমাকে ধন্যবাদ দিদি, তুমি আমায় এমন একটা সুন্দর কাজ শেখানোর জন্য। এই কাজ যে করবে সে আর কোনোদিন সেই কাজের কথা বলতে পারবে না। বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।